লজ্জাজনক ব্যাটিংয়ে আফগানিস্তানের কাছে সিরিজ হার বাংলাদেশের। আরও একবার ব্যাটিং ব্যর্থতার প্রদর্শনী দেখাল বাংলাদেশ। বোলারদের চেষ্টা আরও একবার গেল বিফলে। একশত একানব্বই রানের মামুলি লক্ষ্যও তাড়া করতে পারল না মেহেদী হাসান মিরাজের দল। আবুধাবিতে সিরিজের দ্বিতীয় ওয়ানডেতে আফগানিস্তানের কাছে একাশি রানের বড় ব্যবধানে হেরেছে বাংলাদেশ। এতে এক ম্যাচ হাতে রেখেই টাইগারদের সিরিজ হারের লজ্জা দিল আফগানরা। প্রথম ব্যাট করতে নেমে একশত নব্বই রানে অল আউট হয়েছিল আফগানিস্তান। জবাবে একশত নয় রানে সব উইকেট হারায় বাংলাদেশ। ছোট লক্ষ্য তাড়ায় নেমে শুরুতেই চাপে পড়ে টাইগাররা। আরও একবার ব্যাট হাতে ব্যর্থ হন তানজিদ হাসান তামিম। উমরজাইয়ের বলে ইনিংসের প্রথম ওভারেই পুল খেলে ফাইন লেগে ক্যাচ দিয়ে ফেরেন শূন্য রানে। দুই নিতে গিয়ে রান আউটের ফাঁদে পড়েন নাজমুল হোসেন শান্ত। সাইফ হাসান আত্মবিশ্বাসের সঙ্গে খেলেছিলেন, কিন্তু আপারকাটের লোভ সামলাতে পারেননি তিনি। তেইশ বলে তিন চার ও এক ছক্কায় বাইশ রান করে উমরজাইয়ের বলে সাজঘরে ফিরে ফেরত আসেন তিনি। উমরজাই তার তৃতীয় শিকার বানান মেহেদী হাসান মিরাজকে। চার রান করেই এলবিডব্লিউ হন বাংলাদেশ অধিনায়ক। পঞ্চাশ রানে চার উইকেট হারায় দল। জাকের আলী আর তাওহিদ হৃদয় দুজন মিলে সেই ধাক্কা অনেকটা কাটিয়ে উঠেছিলেন, কিন্তু হৃদয়ের বলে ভাঙে উনত্রিশ রানের জুটি। রশিদ খানকে বড় শট হাঁকাতে গিয়ে পরিষ্কার বোল্ড হন হৃদয়। চৌত্রিশ বলে চব্বিশ রানের ইনিংসে চারটি বাউন্ডারি হাঁকান তিনি। আর এটা আফগানদের বিপক্ষে এই সংস্করণে বাংলাদেশের টানা হ্যাটট্রিক সিরিজ হার। এর আগে দুই হাজার তেইশ ও দুই হাজার চব্বিশ সালে পর দুই হাজার পঁচিশ সালে আবারও প্রথম ও দ্বিতীয় ম্যাচ হারে সিরিজ হেরেছিল বাংলাদেশ। দুটো সিরিজেই বাংলাদেশ হেরেছিল দুই এক ব্যবধানে, আঠারো ও পনেরো রানের রান করেছেন তারা। আফগানিস্তানের ইনিংসে যখন একশত নব্বই রান শেষ হয়, তখন ম্যাচের সম্প্রচারকারী টেলিভিশনের পর্দায় ভেসে ওঠে এই তথ্য। আবুধাবির শেখ জায়েদ স্টেডিয়ামে এটাই দলীয় সর্বনিম্ন রানের স্কোর। দেশের অনেক ক্রিকেটপ্রেমীই তখন আশায় বুক বেঁধেছিলেন এই ম্যাচ জিতবে বাংলাদেশ। কিন্তু ক্রিকেটাররা, বিশেষ করে বাংলাদেশের ব্যাটাররা হতাশ করলেন দেশের ক্রিকেটপ্রেমীদের। এই ম্যাচ জিতে সিরিজে ঘুরে দাঁড়াবে বাংলাদেশ, এমনটা যারা আশা করেছিলেন, মামুলি একটা লক্ষ্যও তাড়া করতে ব্যর্থ হয় সেই তাদের আশাহত করলেন তানজিদ হাসান, সাইফ হাসান, মেহেদী হাসান মিরাজরা।